প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার জন্মের পরেই তার মাটা মারা যায়। তো তার বাবা আর একটি বিয়ে করে সৎমা ঘরে, কিন্তু সৎমা তাকে কখনোই কখনোই ভালোবাসে না, শুধু কষ্টই দিয়ে গিয়েছে। তো আয়েশা এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য, কারণ আয়েশার বিয়ে শাদী যে করবে সে ব্যবস্থা তার পরিবার করছে না, আর তার বাবা তো ব্যবস্থা করছেই না। তার মা যা বলে তাই শোনে আয়েশার বাবা। তো আয়েশার মা সৎমা আয়েশাকে খুবই কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, যেটা আয়েশার পক্ষে আর নেওয়া সম্ভব না। আয়েশার পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, পড়াশোনা করতে পারেনি। হতদরিদ্র ঘরের মেয়ে, আয়েশার বাবা রিক্সা চালায়। তো এখন আয়েশা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে হয়তো বিয়ে শাদী করবে। সে যেমনটাই হোক, তার ঘরে বউ বাচ্চা থাকুক, সমস্যা নেই। যদি আয়েশাকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখতে পারে, তাহলেই আয়েশা তাকে বিয়ে করতে রাজি আছে। আয়েশা কখনো প্রেম ভালোবাসা করেনি, কারণ ঘরে সৎমা, সৎমা খুবই অত্যাচার করত। সে দুঃখ কষ্ট নিয়ে আয়েশা বেঁচে আছে। আয়েশা মাঝে মধ্যে কান্না করে বালিশ ভিজিয়ে ফেলে, কিন্তু আয়েশার এই কান্না দেখার মতো কেউ নেই। আয়েশার এই বুক ফাটা আর্তনাদ দেখে যদি কারো ভালো লাগে, মায়া লাগে, একটু দয়া হয়, যদি তার পাশে থাকতে চায়, সেই মানুষটি বুড়ো হলেও রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।